Testy BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে দই কইয়ের রেসিপি। এইভাবে একবার আপনারা বাড়িতে কিন্তু কই মাছ ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি কই মাছগুলিকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার আমি প্রত্যেকটি মাছের সাথে বেশ ভালো মতন লবণ আমি মাখিয়ে নেব। এবার যখন মাছে লবণ মাখানো হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে এই অবস্থায় কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে ভাজার জন্য এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি যেহেতু জ্যান্ত কই মাছ নিয়ে নিয়েছি, এর জন্য কিন্তু আমি কই মাছগুলিকে খুব কড়া করে ভাজবো না। আপনারা যে কোনো জ্যান্ত মাছ একটু হালকা ভাজবেন, দেখবেন এর স্বাদ কিন্তু আরও বৃদ্ধি পাবে। এবার এক পাশ মাছগুলো হয়ে গেলে আমি উল্টে দিয়ে মাছগুলিকে অন্য পাশও হালকা করে ভেজে নেব। এবার যখন মাছ বেশ ভালো মতন দুপাশ এরকম হালকা করে ভাজা হয়ে যাবে, এবার আমি প্রত্যেকটি মাছ তেল থেকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। আমি কিন্তু পরবর্তী রান্নাটা এই মাছ ভাজার তেলের মধ্যেই করব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়নে কালো জিরে দিয়ে দেব। এবার যখন ফোড়ন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি তেলের মধ্যে আগের থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা এবং রসুন এই বাটা কিন্তু আমি দিয়ে দেব। এবার আমি এই মশলার বাটাটি ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে কিন্তু এই মশলাটি বেশ ভালো মতন ভেজে নিতে হবে। এই মশলার যে কাঁচা গন্ধ সেটা যতক্ষণ না পর্যন্ত যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মশলা বেশ ভালো মতন ভেজে নিতে হবে। এবার যখন মশলা বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি এখানে বেশ অনেকটা পরিমাণে টক দই দিয়ে দেব। এবার টক দই মশলার সাথে ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে ভালো মতন দই আপনারা মশলার সাথে মিশিয়ে নেবেন। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার আমি এখানে এক এক করে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই এখানে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এবার স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার এই সমস্ত উপকরণগুলি ভালো মতন আমি মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার কিন্তু আমি এই মশলাটি কষাতে থাকব। এই পর্যায়ে এসে আমি এখানে খুবই সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি ভালো মতন মশলাটি কষাতে থাকব। একটু সময় নিয়ে কিন্তু এখানে মশলা বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে।
এবার যখন মশলা কষাতে কষাতে মশলার থেকে তেল যখন ঠিক এরকম আলাদা হয়ে আসবে, এবার আমি এখানে ঝোলের জন্য অল্প জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে বেশি জল ব্যবহার করব না। এবার জল আমি ভালো মতন মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। এবার যখন মেশানো হয়ে যাবে, আমি এবার এই ঝোলটি ফুটতে দেব। ঝোল যখন বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার আমি ঝোলের মধ্যে আগের থেকে ভেজে রাখা যে কই মাছ, সেই মাছগুলো আমি দিয়ে দেব। এর সাথে এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দেব। আপনারা এখানে যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবার আমি ঝোলটি নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ আমি মাছটি হতে দেব, যাতে মাছের ভেতর ভালো মতন মশলা ঢুকে যেতে পারে। এবার যখন ঝোলের পরিমাণটা অনেকটা কমে আসবে, তখনই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই দই কইয়ের রেসিপি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের পরিবারের সকলের সাথে উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।